এটা হলো পাঁচ কাঠার একটি প্লট। আমি এখন আছি পাঁচ কাঠার একটি প্লটে এবং এই প্লটের ঠিক পেছন দিকে আপনারা দেখতে পাবেন আসলে এমন, এই যে এখান থেকে একটু কোনা হয়ে গেছে, প্রায় দুই ফিট আড়াই ফিট, এবং এই কোনা এবং ওই পাশেও একটু কোনা হয়ে গেছে। অর্থাৎ জমিটা ফুললি স্কোয়ার, বাট শেষের দিকে একটু কোনা হয়ে গেছে। এই যে এখান থেকে একটু কম এবং ওই পাশ দিয়ে একটু বাড়তি। এক কথায় পুরো জমিটা কিন্তু চমৎকার একটি প্লেস, চমৎকার একটি লোকেশন এবং রোডের সাথে, কিন্তু শেষের দিকে এসে এই সমস্যাটা। আপনারা যারা এই ধরনের জমি আপনারা নিতে চান তারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং এটার প্রাইস সহ সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। আমি আছি উত্তরখান সবুজবাগ এরিয়াতে। আমি আবারও বলছি, আবদুল্লাপুর হয়ে উত্তরখান মাস্টারপাড়া, তারপরে সবুজবাগ এরিয়াতে পাঁচ কাঠার একটি চমৎকার এবং মেন রোডের ঠিক শাখা রোডের সাথে, অর্থাৎ বারো ফিট ক্লিয়ার রোডের সাথে আমি অবস্থান করছি। আসছি একটা ইন্ট্রোর পর, ইন্ট্রোর পরে সব কিছু আপনাদেরকে আমি ডিটেলসে জানাবো। আসসালামু আলাইকুম, Property Dot Com থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সালিহিন লাবলু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাস্টারপাড়া হয়ে একটু সামনেই সবুজবাগ এরিয়াতে। সবুজবাগ এরিয়াতে আমি এখন অবস্থান করছি। আমি রিক্সা দিয়ে এই এলাকাটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমি আপনাদেরকে মূলত আজকে নিয়ে যাব পাঁচ কাঠার একটা জমির দিকে, ঠিক রোডের সাথে, বারো ফিট রোডের সাথে পাঁচ কাঠার একটা জমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মেন রোড, অর্থাৎ আবদুল্লাপুর থেকে সবুজবাগের মাথাই বলা যায় এটা। এখান থেকে সবুজবাগের শুরু। তো এখান থেকেই আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি মূলত পুরো এরিয়াটা এবং ঠিক জমিটি এখান থেকে খুব কাছে। এই যে জমিটি দেখতেই পাচ্ছেন সবুজবাগের একদম সবুজবাগের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এই ধরনের একটা প্লট। এই যে দেখতে পাচ্ছেন জমিটির বাউন্ডারিটা, শেষের দিকে বাউন্ডারিটা এমন, এই যে ওদিক দিয়ে একটু বাড়তি এবং এদিক দিয়ে একটু কম, অর্থাৎ দুই ফিটের মতো একটি একটু বাঁকা আছে। আপনারা যারা দেখতে চাচ্ছেন ভিডিও দেখে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি কোনো কিছু গ্যাপ রাখি না, একদম স্ট্রেট বলে দেওয়ার চেষ্টা করি। আমরা Property Dot Com কোনো জমি আমরা আজ পর্যন্ত কোনো কিছু হাইড করার চেষ্টা করি না, কারণ আমরা বিভ্রান্তিতে বিশ্বাসী না। আমরা আসলে সত্য কথা বলে তারপর আপনাদেরকে সেবা বেস্ট দেওয়াটাই আমরা এটাকে খুব প্রাধান্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে যে জমিটা নিয়ে এসেছি এসেছি সেই জমিটা চমৎকার একটি জমি, বাট এই জমিতে শেষের দিকে দুই ফিট করে একটু দুই পাশে একটু কম বেশি আছে, অর্থাৎ একটু এই সামনের দিকে বের হয়েছে, আবার ওদিক দিয়ে একটু ভেতরে দিকে চলে গেছে। এইভাবে আপনার পাঁচ কাঠা এই জমিটি পেয়ে যাবেন। তবে পুরো জমিটা পাঁচ কাঠায় আছে। এখন এই দুই সাইডে কোনা থাকলে কি হয়, আসলে অনেকেই যারা এই জমি জমা নিয়ে কাজ করে তারা ইজিলি বলতে পারবে। আপনার সেক্ষেত্রে একটু ড্রয়িংটা বাড়ি করার জন্য ড্রয়িংটাকে একটু অন্যরকমভাবে একটু ভালো ইঞ্জিনিয়ার স্ট্রাকচার করে তারপরে এটা প্ল্যান করে তারপর আপনাকে ওইভাবে কাজ করতে হবে। এতে কোনো প্রবলেম নাই, তবে একটু একটু আপনাকে অবশ্যই একটু ভালো ইঞ্জিনিয়ার দিয়ে এই ধরনের জমিগুলোর ক্ষেত্রে একটু আপনাকে শ্রম দিতে হবে ওইখানে। তো যাই হোক, আমি যেই রোডটা আছি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রোড, এটি বারো ফিটের রোড এবং ঠিক রোডের সাথেই জমিটি। এমনি কিন্তু জমিটি চমৎকার, যে কেউ দেখলে জমিটি পছন্দ করবে এবং পছন্দ হওয়ার মতোই একটা জমি। এই যে, আর সামনেই রোড, এই যে এটাই রোড এবং আশেপাশে সব কিছুই আছে। এবং এখান থেকে মেন রোড যেতে কতক্ষণ লাগে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো যেতে যেতে। এই যে রিক্সা দিয়ে চলে যাব একদম মেন রোড, সবুজবাগ যে মেন রোড, অর্থাৎ আবদুল্লাপুর থেকে মেন রোডের দিকে নিয়ে যাব। আমি এই জমিটির আশেপাশে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে ক্যামেরাটা দেখাই। আশেপাশে বাড়িঘর পেয়ে যাবেন প্রচুর এবং এখানে পুরো বারো ফিট ক্লিয়ার রাস্তা আছে এখন বর্তমানে, বারো ফিট ক্লিয়ার রাস্তা এবং বারো ফিট রাস্তা থেকেই আপনাদেরকে পাঁচ কাঠা মেপে দেওয়া হবে। এবং এখান থেকে কিন্তু সামনে একটা রাস্তা চলে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু যদি সামনে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, Property Dot Com আমরা চেষ্টা করি একদম অর্থনৈতিকভাবে অরিজিনালি ভিউটা তুলে ধরার জন্য। যারা নাকি প্রবাসে আছেন, বিশেষ করে যারা প্রবাস থেকে যারা জমি কিনতে চান, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আমরা মূলত এত পরিশ্রম করে একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি। কারণ বাংলাদেশে যারা থাকে তারা এসে কিন্তু দেখতে পারে, কিন্তু প্রবাসে যারা থাকে তারা যাতে খুব সহজে জমিটি দেখে বুঝতে পারে জমিটির অবস্থান এবং কিভাবে জমিতে আসতে হবে, প্রাইস সব কিছু আমরা একটু ডিটেলস বলি। যাই হোক, আমি যেই জমির সামনে এখন আসি, এই যে এটাই হলো জমির সামনের রোড, বারো ফিট রোড, এবং এই যে আমার হাতের বাম পাশে এটাই মূলত জমি। এই যে আমি এখন এখান থেকে রিক্সা দিয়ে চলে যাব একদম রোডের দিকে, অর্থাৎ আবদুল্লাপুর থেকে মাস্টারপাড়া বা সবুজবাগের যেই মুখটা, সেই মুখটার দিকে চলে যাব। আপনারা সবাই একটু কষ্ট করে ভিডিওটি না টেনে দেখবেন। এই যে এটা হলো জমি এবং জমিটির সামনে দিয়ে আমি চলে যাব একদম আনকাট অবস্থায়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা এই জমিটি আপনাদের ভালো লেগে থাকে যদি আপনাদের কারো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে কল করতে পারেন, আমরা হেল্প করব এই জমিটির বিষয়ে। আর এই জমিটি আমাদের কাছে এটার মোটামুটি সকল ধরনের তথ্য আছে। এই জমিটির পেপার সহ সব কিছু আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা Property Dot Com আপনাদেরকে এই বিষয়ে হেল্প করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে ডিরেক্ট কল করতে পারেন। আর জমির সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, আমি একদম আনকাট আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি এবং মেন রোডের দিকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান, কেউ যদি প্রপার্টি সেল করার জন্য কেউ বিজ্ঞাপন দেওয়ার আগ্রহ থাকেন, আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখন আমি আছি সবুজবাগের ঠিক এরিয়ার মধ্যে। এই সবুজবাগ এরিয়া থেকে ঠিক এই যে আমি যেভাবে রাস্তাটা দেখাচ্ছি, আপনারা এইভাবে এসে এই রাস্তা ঠিক এভাবে লোকেশনটা দেখেও জমিটি দেখে যেতে পারবেন। আর জমিতে জমি যদি মালিকের সাথে কথা বলতে চান, মালিকের সাথে বসতে চান, সেক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এই বিষয়ে আপনাকে আবারও বলছি হেল্প করার চেষ্টা করব। আর এই জমি থেকে রাস্তা, মেন যে রাস্তা, সেই রাস্তাতে যাওয়ার লোকেশনটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের মাধ্যমে প্রপার্টি কিনতে চান, আমরা আপনাদেরকে হেল্প করার জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আপনারা যারা এই ভিডিও আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন অথচ আপনারা লাইক করেন না, কমেন্টস করেন না এবং সাবস্ক্রাইব করেন না, আমরা খুবই খুবই আসলে এই জন্য অনেকটা ভিডিও কমিয়ে দিয়েছি। আগে প্রতিদিন আমরা ভিডিও দিতাম, এখন কিন্তু অনেকটা স্লো করে দিয়েছি। কারণ আপনাদের কাছ থেকে যদি আমরা ওইভাবে লাইক, কমেন্টস অথবা আপনার সাবস্ক্রাইব যদি না পাই, সেক্ষেত্রে আমাদের ভিডিও করার আগ্রহটা আসলে অনেক কমে যায়। আর আমরা এইভাবে যদি কমিয়ে দিই, আপনারাও আসলে ভিডিও কম পাবেন। এবং প্রচুর জমি আছে এই এলাকাতে এখনও বিক্রি করার, প্রচুর আমাদের নিউজে আছে, আমরা জানি। কিন্তু আমরা ওইভাবে আপনাদের সাড়া যদি না পাই, সেক্ষেত্রে আমরা অবশ্যই আরও কমিয়ে দেব। তাই আপনারা যদি বেশি বেশি ভিডিও চান, আমি বলবো আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক দিবেন, এতে আমাদের রিচ হবে, আমরা ভিডিও করার আরও আগ্রহ বাড়বে, আমরা আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো জমি, কম দামি বেশি দামি, যে যেমন চান আসলে আমরা সব ধরনের ভিডিও করার চেষ্টা করব। মেন রাস্তা থেকে এই যে এটাই হলো মূলত জমিটি, এই যে জমি থেকে মেন রাস্তা এটাই, এটাই হলো জিয়াবাগ। আমি আবারও এখান থেকে আবারও জমির দিকে চলে যাব, আপনাকে আপনাদেরকে জমির দিকে নিয়ে যাচ্ছি। এই যে এই মেন রাস্তা আর এই যে জমি, দুইটাই আমি আপনাদেরকে দেখাই দিলাম। প্রিয় দর্শক, এখন এই জমিটির মূল্য সম্পর্কে আমি আপনাদেরকে একটু অবগত করছি। প্রতি কাঠা এই জমিটির মূল্য তেইশ লক্ষ টাকা করে, তেইশ লক্ষ টাকা করে একটা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। হয়তোবা মালিকের সাথে বসলে কিছু কমাতে পারবে। আর অবশ্যই আপনাদেরকে কিছু এক্সট্রা যেই মিডিয়া মানি, অর্থাৎ মিডিয়াদের জন্য আপনাদের অবশ্যই কিছু আলাদা টাকা এখানে আপনাদেরকে কস্ট করতেই হবে। আমরা সাধারণত এক পার্সেন্ট টাকা আমরা নিয়ে থাকি, প্রত্যেকটা জমিতে এক পার্সেন্ট করে আমরা একটা কমিশন নিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা মালিকের সাথে বসে একটা দাম দর ফাইনাল করার পরে এক পার্সেন্ট কমিশন আমাদেরকে দিয়ে দিবেন। আমরা সেই সেই শর্তে আমরা মূলত আপনাদেরকে হেল্প করব। আর আমরা কি কি বিষয়ে হেল্প করব সেই বিষয়টা আপনাদেরকে একটু তুলে ধরছি। আমরা মূলত জমির পেপারস এ টু জেড আমরা এটাকে চেক দেওয়ার জন্য যা যা করা দরকার, ভূমি অফিস থেকে শুরু করে ভেন্ডার এবং এটার যেই ড্যাব আছে কি না বা আদার্স যেসব ডকুমেন্টস আসলে পাওয়া দরকার বা যেগুলো চেক করা দরকার, আমরা সব কিছুই চেক করব এবং এটার সার্ভেয়ার থেকে শুরু করে এই জমির সব কিছুই আপনারা চাইলে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। আর আমাদেরকে এই জমির সব কিছু আমরা যেহেতু আপনাদেরকে এই সার্ভিসটা দিচ্ছি, আমরা এক পার্সেন্ট একটা অ্যামাউন্ট নিয়ে থাকি। আমরা সব কিছু ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করি, কারণ কোনো কিছু হাইড রেখে আমরা কোনো কাজ করতে চাই না। তাই প্রপার্টি ডট কম আমরা ধীরে ধীরে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি এবং আমরা আলহামদুলিল্লাহ এই এলাকাতে বেশ কয়েকটা জমি ভালোভাবে সেল করে দেওয়ার আমরা আসলে আমরা সেল সেল করতে পেরেছি বা আমরা হেল্প করতে পেরেছি। তো সেজন্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। আপনারা যারা জমি নিতে চান অবশ্যই আমাদেরকে নির্দ্বিধায় কল দিতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই জমিটির মূল্য তেইশ লক্ষ টাকা par katha, মালিকের একটা আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ আরও গভীরভাবে অর্থাৎ আরও যদি ডিপলি কেউ বসতে চান মালিকের সাথে প্রাইস নিয়ে বসতে পারেন। আজ রাখছি এই ভিডিওটি এই পর্যন্তই, আমি আর বড় করছি না। প্রপার্টি ডট কমকে অবশ্যই একটু করে লাইক দিবেন এবং প্রয়োজন পড়লে আমাদেরকে কল করবেন। ভালো থাকবেন, প্রপার্টি ডট কমের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।